হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি রান্না করব পালং শাক। এই পালং শাকগুলো একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই পালং শাকের তরকারি করব। এটা খেতে অসম্ভব সুন্দর ভালো লাগে। তো নিরামিষ যেদিন হয় সেদিন আমি রান্নাটা করি। এখন তো পালং শাক উঠে গেছে, মানে আর পালং শাকটা আমাদের এখন মানে যেটা আর কি লোকাল পালং শাক সেটা উঠে গেছে, এটা খেতে বেশি ভালো লাগে। তো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি পালং শাকগুলো। আর এখানে নিয়েছি আলু, মূলো আর বেগুন, কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি বড়ি। এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি, এটা ভীষণ ভালো লাগে খেতে। তো এটা দিয়ে রান্না করব। আর এখানে কিছুটা আদা থেতো করে নিয়েছি। তো চলো, প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, আমি বড়িটাকে ভেজে নিই। তো প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম বড়িটার মধ্যে, তাহলে ভালো লাগে। তো বড়িটাকে প্রথমে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো কলাইয়ের ডালের বড়ি, এগুলো খেতে ভীষণ ভালো লাগে এই বড়িগুলো। আর একটু বড় সাইজের হয়, খুব ছোট না। একটু লাল করে ভেজে নিতে হবে বড়িগুলোকে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা অবশ্যই দেখো। আর দেখার পরে নোটিফিকেশনটা চালু করে দিয়ে বেল বাটনটা অন করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দেওয়ার অনুরোধ রইল। তো এভাবে আমার একদম সাবস্ক্রাইব আসে না, সাবস্ক্রাইব বাড়ছে না, আর ওয়াচ টাইমটা একদমই বাড়ছে না। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, আমি অনেক দিন হলো ভিডিও বানাচ্ছি কিন্তু একদম ভিউজ বাড়ছে না। তো এইভাবে এনার্জি ফেল হয়ে যায় যখন ওয়াচ টাইমটা বাড়ে না বা সাবস্ক্রাইব বাড়ে না, যার জন্য একটু তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই করেই একটু বেল বাটনটা চালু করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আমি রান্নাটা শুরু করে দিই। এর মধ্যে আর কিছুটা তেল দিয়ে দেবো, আর একটু তেল দিয়ে রান্নাটা শুরু করে দেবো। শাকের মধ্যে খুব একটা তেল ভালো লাগে না, তবুও আমি একটুকু দিলাম। প্রথমে আমি শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা আর কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিতে হবে।
পাঁচফোড়নটা একটু বেশি করে দিতে হবে, দিলে খেতে ভালো লাগবে। তো আমি প্রথমে এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এই কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ফাটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আলুটা। এখানে আমি বড় বড় দুটো আলু নিয়েছি। আলুটাকে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। তো বন্ধুরা, একটা জিনিস ভুল হয়ে গেছে আমার, তোমরা ক্ষমা করে দিও। আমি প্রথমে এই আদা কুচিটা দিয়ে দেবো। তার পরিমাণ বেশি পরিমাণে আদা দিতে হবে। আদাটা একটু ভেজে নিতে হবে, খুব ভালো করে ভেজে নিতে হবে আদাটাকে। আদাটা একটু ভাজা হয়ে গেলে, আলুটা আর আদাটা ভাজা হয়ে গেলে তারপরে বেগুনটা দিয়ে দেবো। আলু আর আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই বেগুনটা দিয়ে দেবো। দিয়ে বেগুনটা একটু ভেজে নেব। আলু আর বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মূলোটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু জল দিয়ে এটাকে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এভাবে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন আমি এই শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে।
শাকটা সেদ্ধ হয়ে গেছে, জল বেরিয়ে গেছে। এই যে জল বেরিয়েছে, সেই জলেই সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এভাবে কারা কারা শাক খেতে ভালোবাসো পালং শাক, অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে শাক খেতে ভীষণ ভালো লাগে, একটু মাখা মানে তরকারি তরকারি হবে। এখন আমি এই বড়িগুলোকে একটু কয়েকটা ভেঙে দেবো আর কয়েকটা গোটা দেবো। আর এই দুটো বড়ি গোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। সবজিটা হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। তো এখন একটু ঢাকা দিয়ে রেখে আমি একটু পরে নামিয়ে দেবো, একটু মাখো মাখো হবে তখন নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। খুব লোভনীয় খেতে হয় এই পালং শাকের তরকারিটা। তো আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। পালং শাকের ঘাটি তরকারি হয়ে গেল। এখন এটাকে নামিয়ে দিতে হবে, দিয়ে পরিবেশন করতে হবে। তো এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে পালং শাকের তরকারি। এখন এর মধ্যে একটু বড়িগুলো গুঁড়ো করে দেবো উপর দিয়ে।
তো এই হয়ে গেল আমার পালং শাকের ঘাটি তরকারি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুরা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।